Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে দিচ্ছি আমি হনুমান চালান বা বানর চালান, ঠিক আছে? মন্ত্রটি খুবই জটিল। এই মন্ত্র অন্যায়ভাবে কাউকে প্রয়োগ করা হবে না, মানে শত্রুর উপরে যার উপরে করা হবে এই বানর চালান, তো হাত পা কিন্তু ভেঙে যাবে, গাছে গাছে উঠে বেড়াবে, হ্যাঁ, কারেন্টের লাইনে পিলারে চড়ে বেড়াবে, মানে পাগলের মতো হয়ে যাবে বিহেভটা ওর, মানে ওর ব্যবহারটা। কিন্তু আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের গুরুর অনুমতি। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী না, কোনোভাবে দায়ী থাকবে না। তো এক গ্লাস জল নেবেন, জলে 5টা তুলসী পাতা দেবেন, একটু দুধ দেবেন, দুধ দিয়ে এই মন্ত্রটা জপ করবেন, জপ করে ওর গায়ে ছিটিয়ে দেবেন, দেখবেন খেলা, বানর খেলা যাকে বলে, মানুষ বানরের মতন বিহেভ করবে, মানে ব্যবহার করবে, গাছে গাছে ধরে লাফাই বেড়াবে। হ্যাঁ, তো নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, সব কিন্তু নিজ দায়িত্বে। নিয়ম হচ্ছে ওটাই, একটু দুধ, জল আর তুলসী পাতা করে ছিটা দিতে হবে, যেন বুঝতে না পারে তো আমার গায়ে ছিটা দিল বা মুখের গায়ে ছিটা দিল, ঠিক আছে? বা এগুলা পাতা খেলাতে বেশি মারামারি, মানে পাতা খেলাতে এই লাগান করা হয়। যদি পাতা না ঢুকে বা পাতা ডুপ্লিকেট হয়, ওর উপরে এটা মেরে দেন, দেখবেন পাতার অবস্থা টাইট হয়ে যাবে। ও খেলা ছেড়ে তখন গাছে গাছে উঠে বেড়াবে, ঠিক আছে? হাততে লইয়া ধনুক জুড়িলাম অমুকের নামে, রাবণ বলছি, বানর আসে ধাপে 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 ধাপে, স্বর্গ হইতে মঞ্চে দিল পাও, অমুকের অমুক তুমি বানর হইয়া যাও, মাথায় দিলাম লাথি শ্রীরামের আধিপতি। আমার এই কথা যদি নড়ে, রামের মাথা ছিঁড়িয়া হনুমানের পায়ে পড়ে, দোহায় ধর্মের, দোহায় ধর্মের, দোহায় ধর্মের। এটুকুই মন্ত্র ছিল। তো এটা আপনাদেরকে প্রয়োগ বিধিটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই প্রয়োগটা অন্যায়ভাবে কাউকে করবেন না। এটা অ্যাকচুয়ালি পাতা খেলা যখন হবে তখন ওর উপরে চালাবেন। আর একটু যদি ঠিক করতে চান তাহলে মন্ত্রটাকে উল্টোভাবে পড়ে জল ছিটিয়ে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু তার আগে ঠিক হবে না, এর ফেরার নাই। কিন্তু ওই মন্ত্রটাকে, যে মন্ত্রটা আমি বললাম ওই মন্ত্রটাকে উল্টে দিতে হবে, তারপরে ঠিক হবে, ঠিক আছে? তো আপনারা ইউজ করবেন। আর বিশেষ করে হলো এর কার্যক্ষমতা হলো মা মনসা পূজার ঘটের জল। তো এই মন্ত্র দিয়ে তিনটা কাজ করানো হয়, মানে তিনটা পদ্ধতি আমার কাছে আছে, আমি একটা বলে দিলাম। আরও তিনটা কাজের সিস্টেমে যদি করো তাহলে শত্রুকে মেরে আসবে, ঠিক আছে? তো আপনারা এই যে মা মনসার বিষয়, মা মনসার সাধনার কথা বলেছিলেন, ওটা গত কিছুদিন পরে দেবো আমি, ঠিক আছে? আর অঘোর লাইনের, মানে অঘোর লাইনে মানে কালো ড্রেস যারা পরে, নাথ পুরো করে বাসি বাজায় যে, তো ওদেরই লাইনের, ওটা শ্মশানেরই, কিন্তু আমাদের মন্ত্র আলাদা হবে, আমাদের লাইন ঘাট আলাদা হবে, আর ওনাদের লাইন ঘাট আলাদা কিন্তু। তো ওইটারও আমি ভিডিও দেবো।
ঠিক আছে, গুরু গোরখনাথ বলে। তো চেয়েছে দুই ভাই, কমেন্ট করেছিল। দেখো, যেই সাধনা বা যে ধর্ম, ধর্ম মতলব কি, মানে যে তান্ত্রিক লাইনের যে ধর্মটা, যেরকম কেউ হচ্ছে বলে বসিক, কেউ হলে রসিক, ঠিক আছে, কেউ হলো রজতম, নিজের যেরকম গুণের পাওয়ার থাকে, ঠিক আছে। তো যেই গুণেরই পাওয়ার হোক, কিন্তু সাধনা না করলে ওনারা বেশি কাজ করতে পারবেন না, সাধনা করা লাগবেই। যেরকম 200-300 আমার গুরু আমাকে সাধনা দিয়েছে, তো ওখান থেকে আমি ধরে নেন পাঁচটা বা সাতটা আমি সাকসেস করতে পেরেছি, বাকি তো আজও সাকসেস করতে পারিনি। পারি কি, মানে আমি বসিনি, ঠিক আছে। আর যেগুলা দিয়েছিল ওগুলো করেছিলাম, যেরকম 1.5 ফুটিয়া সাধনটা করেছিলাম, তারপর বানের যেটা সাধনা থাকে ওই সাধনাটা করেছিলাম, ঠিক আছে। এরকম অনেক ধরনের সাধনা আমি করেছি। আর যেগুলো এখন দিচ্ছি এগুলা কিন্তু আমি করিনি, মানে যেরকম দুর্গা সাধনটা, দুর্গা সাধনা আমি আলাদা আলাদা মন্ত্র দিয়ে আমি করেছি, যেটা আপনাদেরকে দিচ্ছি এটা আলাদা, যেটা কালী সাধন, কালী সাধনেরটা আবার আলাদা, এটা আবার আলাদা। যেটা আমি দিচ্ছি এটা চণ্ডী টালি, চণ্ডী, হ্যাঁ, আর ওটা দিয়েছিলাম চণ্ডী, ওটা আমার দক্ষিণে পাহাড় কালী, ঠিক আছে। আর দক্ষিণা পাহাড় দুর্গা, এগুলো আমি সাধন করি। কাল ভৈরব সাধনা করেছিলাম। তো আমার পাওয়ারটা আমি নিজের জন্যই ওগুলো হারিয়ে দিয়েছি। তো ঠিক না, এখনও কোনো ব্যাপার নাই, এখনও গুরু আছে আমার সাথে সাথ। গুরু আরও নতুন নতুন মন্ত্র দিবে বা মালিকের কাছ থেকে নেব। তো আমি আস্তে আস্তে করে দিতে যাবো। আপনারা একটু লাইক শেয়ার, বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। অত সুন্দর আপনাদেরকে বিদ্যা দিচ্ছি, নিয়ম কানুন সব বলে দিচ্ছি, অন্য ইউটিউবারের মতন না, মন্ত্র কেটে রাখবো, ঠিক আছে। এখন থেকে তোমরা সবাই অরিজিনালি পাবে। যেরকম ভালোগুলো আমি আগেও দিয়েছিলাম, এখনও দিচ্ছি। ভালোগুলার প্রত্যেকটারই নিয়ম আমি আগেও কাটিনি, এখনও কাটিনি, বা মন্ত্রও কাটিনি। কিন্তু অন্য ইউটিউবে দেখবেন কাটা আছে, ঠিক আছে। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নিজ দায়িত্বে কাজ করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না।